দেবদত্তদা,
হ্যাঁ বলো।
আমরা যারা রাজনৈতিক কর্মী, বেশ দীর্ঘদিন ধরে রাজনৈতিক কর্মীর কথা ছেড়ে দাও, রাজনীতি সচেতন বা নাগরিক, সচেতন নাগরিক, আমরা মোটামুটি খবরের কাগজের মাধ্যমে হোক বা বিভিন্ন অন্যান্য মাধ্যমে বা চোখ কান খোলা রেখে দেশ, সমাজ, জাতি, অর্থনীতি এই সব কিছু নিয়ে যারা একটু চর্চা করি বা মনে করি যে সহনাগরিকদের কি হচ্ছে সেটা নিয়ে আমাদের একটু আলোচনা করা দরকার আছে।
হ্যাঁ। হুম
আমরা মোটামুটি দু হাজার চোদ্দো সালের আগেটা থেকে মোটামুটি ওই ধরে রাখো দু হাজার বারো সালে এই সময়টা থেকে দেখলাম, মানে টু বি প্রিসাইজ নরেন্দ্র মোদীকে
হুম
এনডিএর প্রধানমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করার সময় থেকেই দেখা গেল ভারতবর্ষের রাজনীতিটা তার মাধ্যমটা শিফট করে গেল।
হুম
তার আগে পর্যন্ত যে মাঠে ময়দানের রাজনীতি ছিল সেইটা চলে এলো ঘরে বসে মোবাইলের মধ্যে দিয়ে, ল্যাপটপের মধ্যে দিয়ে। মানে রাজনীতির প্রেক্ষাপটটা যেমন ছিল সেটা হয়তো সেই রকমই রয়েছে বা কিছু পরিবর্তন হলো, কিন্তু আজকে যে মাধ্যম, যে মাধ্যমের মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছে যাই বা মানুষের বক্তব্যগুলো, জনমত তৈরি হয়, জনমত গঠিত হয়, ন্যারেটিভ সেট হয়, এগুলো দেখা যেতে লাগলো যে এই সমাজ মাধ্যমের মধ্যে দিয়ে, মানে সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, মানে যবে থেকে মোটামুটি ইন্টারনেট ব্যাপারটা, মোবাইলটা একদম নেসেসিটির পর্যায়ে চলে গেল এবং ইন্টারনেট ব্যাপারটা সকলের কাছে ইজিলি অ্যাক্সেসেবল হয়ে গেল
মানে internet through mobile
একদম। সেইটার সময় থেকেই দেখা গেল যে রাজনীতিটা, রাজনীতিটার ধরনটাই চেঞ্জ হয়ে গেল
and mass use of Android phone.
একদম ঠিক। এবার আমরা যারা দেখেছি যে দু হাজার ছয় সালে মানে বলা যেতে পারে ভারতবর্ষের মেন স্ট্রিম পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে খুব সিরিয়াসলি এই সোশ্যাল মিডিয়ায় নিজেদের প্রচার, এই ব্যাপারটাকে প্রথম শুরু করেছিল। অন্যান্য অনেক বড় পার্টি তো ছিলই, কিন্তু মোটামুটি যারা হয়তো মেন স্ট্রিম পলিটিক্যাল পার্টি আর কোনো বিশেষ রাজ্যে তাদের শক্তিটা বেশি, এই ধরনের রাজনৈতিক দলগুলোর মধ্যে তৃণমূল কংগ্রেস প্রথম এই সোশ্যাল মিডিয়ায় তাদের একটা শক্তপোক্ত অস্তিত্ব শুরু করেছিল দু হাজার ছয় সালে, এবং সেই যারা প্রতিষ্ঠা করেছিল সেই সময় এই সোশ্যাল মিডিয়ার যে গ্রুপ বলো বা যে কমিউনিটি যারা তৈরি করেছিল, তার মধ্যে one of the founder member, rather বলা যেতে পারে the most important founder member তুমি। আজকের দিনে মানে সেই দু হাজার ছয় থেকে দু হাজার পঁচিশ, প্রায় কুড়ি বছর হতে চললো, উনিশ বছর হয়ে গেল, কুড়ি বছর হতে চললো, তুমি এই রাজনীতির বা এই সোশ্যাল মিডিয়া ভিত্তিক রাজনীতি এর উত্থান পতন, চেঞ্জ, এগুলো সবই তুমি দেখেছো। আর তার সঙ্গে আজকের দিনে দেখা যাচ্ছে ওই দু হাজার বারো যেটা দিয়ে শুরু করলাম, দু হাজার বারো সাল থেকে যে ভারতবর্ষের রাজনীতিটাই খানিকটা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিয়ন্ত্রিত। আজকের দিনে তো দেখা যাচ্ছে শুধুমাত্র জনমত গঠন, ন্যারেটিভ সেট নয়, এই সোশ্যাল মিডিয়া বিচার ব্যবস্থাকেও প্রভাবিত করার চেষ্টা করছে, এই সোশ্যাল মিডিয়া অ্যাডমিনিস্ট্রেশনকেও প্রভাবিত করার চেষ্টা করছে। এই সোশ্যাল মিডিয়া বলে দিচ্ছে যে কে দোষী কে দোষী নয়, এই সোশ্যাল মিডিয়া বলে দিচ্ছে কোনটা ঠিক কোনটা ভুল, এবং খুব স্বাভাবিকভাবেই সেটার যেটা অবধারিত অবধারিত যেটা ফল সেটা হচ্ছে প্রচুর গুজব দাবানলের থেকেও দ্রুত গতিতে এই সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ছে, যেটার অনেক নেগেটিভ ফলও আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সেরকম চেষ্টা হচ্ছে।
তোমার মতামত জানতে চাই।
ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, সমাজ মাধ্যম আমরা দু হাজার ছয় সাল থেকে আছি। আর তুমি যেটা বললে যে এই যে সচেতনভাবে, আমি অন্য দলের কথা জানি, তারা কিন্তু কেউ তখন এগিয়ে আসেনি।
হুম হুম
তখন দু হাজার ছয় সাল ছিল, তখন তৃণমূল কংগ্রেস সাপোর্টার্স কমিউনিটি,
হুম হুম
সেই যে কমিউনিটি শুরু হলো, এটা করেছিল অরূপ চক্রবর্তী, এবং অরূপ চক্রবর্তী শুরু করেছিল, তার সঙ্গে আমরাও ছিলাম।
হুম একটু লাউডার। হুম হুম
তো সচেতনভাবে একটা রাজনৈতিক দলের সমর্থকরা সেই প্রথম তাদের রাজনীতি নিয়ে বলবার জন্য, এবং তারা সেই সময় কমিউনিটি করেছিল, সমাজ মাধ্যমকে ব্যবহার করার জন্য। কিন্তু তখন এরকম পকেটে পকেটে এরকম ইয়ে মোবাইল ফোন আসেনি, এবং এরকম সব কিছু শেয়ার করা যায়, নানা রকম অ্যাপস এসব আসেনি।
হুম হুম
তো সেটা একটা গেল, আমরা এভাবে করতাম। এবং আমরা যেটা খাতায় কলমে করতাম সেটা আমরা মানে চেষ্টা করতাম, ওই তখন ছিল অর্কুটের যুগ, অর্কুটে জিনিসটাকে দেওয়ার আমরা চেষ্টা করতাম।
হুম হুম
বিভিন্ন মিছিল মিটিং বা বিভিন্ন প্রোগ্রাম আমরা করা হতো। কিন্তু সেটা হয়েছে, আমরা একটা সমাজের অংশ, আমরা এইভাবেই রাজনীতি করেছি। আমরা ডিজিটাল যেটা শুরু সূচনা হয়েছিল, আমি বলবো তুমি ঠিক জায়গায় ধরেছো, দু হাজার দু হাজার ছয় সাল। তার আগে একটা ছিল আমাদের বায়োস বলে একটা কমিউনিটি ছিল, এটা রাজনীতি আলোচনা করার জন্য, কিন্তু কোনো দলের নয়।
হুম
প্রথম এটা আমাদের ভারতের মধ্যে প্রথম, জানি না বিশ্বে প্রথম কিনা, ভারতের মধ্যে অবশ্যই প্রথম, এটা হচ্ছে Trinamool Congress supporters community, T M C S.
হুম
তারপর থেকে অনেক কমিউনিটি এসছে।
হুম
তো তারা সবাই আমরা মনে করি যে আমাদের ফলো করে এসছে, এবং সেইভাবে আমরা যেটা সূচনা করেছিলাম সেই পথ ধরে এগিয়ে যাচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই। এবার যেটা হলো যে এটা এই রাজনীতি যেটা করে করা হয়, এটা তো দুরকম ধরনের এর সমর্থন জোটানো যায়।
হুম
একটা হচ্ছে যে কেউ ভালোবেসে আদর্শগতভাবে সমর্থন করলো, যেমন কেউ আজকে গান্ধীবাদী রাজনীতিকে ফলো করে, আমরাও করি, হ্যাঁ, এবং আমরা তারপরে মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে তার যে লড়াই সংগ্রামকে সামনে রেখে আমরা কাজ করি।
হুম হুম হুম
এবং অভিষেক ব্যানার্জি আজকে এসছে, হ্যাঁ, তার যে সব দারুণ সাড়াফেরা কাজকর্ম, সেই সেই নেতৃত্ব, সেই আদর্শে আমরা এগিয়ে যাচ্ছি।
হুম
তো সেখানে দাঁড়িয়ে আমাদের জোর করে কোনো কিছু করতে হয় ব্যাপার।
না, সবই বুঝলাম, কিন্তু আমি তোমাকে কয়েকটা জায়গায়, আচ্ছা ঠিক আছে, তুমি আগে বলো তারপর।
আমি ফিনিশ। কিন্তু আরেকটা ব্যাপার আছে, যারা ক্যাডার বেস পার্টি, যারা ক্যাডার বেস পার্টি, যেমন আমি বলতে চাই সিপিআইএম, বিজেপি, হ্যাঁ, এবং তারা একটা পন্থাকে মানে যদি মানুষ মানে নাও গ্রহণ করে, যেমন ভারতবর্ষে, যেমন বাংলায়, আমি পশ্চিমবঙ্গে বিজেপির সেই গ্রহণযোগ্যতা হয়নি, অনেক চেষ্টা সত্ত্বেও নানা রকম তারা চেষ্টা করে দিয়েছে, তারপরেও পারেনি দাঁত ফোটাতে।
হুম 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 হুম
এবং Communist Party of India Marxist C P I M তারা প্রত্যাখ্যাত হয়েছে, আমাদের এখানের থেকে প্রত্যাখ্যাত হয়েছে।
হুম
আজ তারা বলা যায় শুধু রাজনীতি না, যে সামাজিক আঙ্গিনা থেকেও তারা প্রায় বিতাড়িত।
হুম
মানুষ তাদের একটাও বিধায়ক তাদের রাখেনি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্কসিস্টকে।
হুম হুম
কিন্তু আর তারা আজকে কী করছে, তারা তাদের এই যখন হতো না যদি দেখবে কোনো অপরাধীরা তারা কী করে, তারা এক বাড়ি থেকে এক জায়গা এক জায়গা থেকে এক ঠিকানা পাল্টা এক আর এক ঠিকানায় চলে যায়, পুলিশ তাড়া করে যায় তাদেরকে। এখন জনগণের সামনে ফেস না করতে পেরে জনগণকে তারা আজকে তাদের সমাজ মাধ্যম তাদের ঠিকানা বদলে দিয়েছে। তারা এখন আর রাস্তাঘাটে বেরোতে সাহস পাচ্ছে না। তারা কোথায় হচ্ছে, এই ফেসবুকে, ফেসবুকে তাদের আস্তানা গেড়েছে। এবং সেই আস্তানা গেড়ে তারা মানুষকে ভুল বোঝানোর জন্য, মানুষের একটা মানে জনমত গঠন ঠিক বলবো না, জনমতকে প্রভাবিত করার জন্য গুজব, নানা রকম মিথ্যা, হ্যাঁ, নানা রকমভাবে করা, এবং সেটাকে আরেক নাটকীয়তার সাহায্যে অনেক এরকমভাবে প্রযুক্তির ব্যবহার করে এবং নামের অপব্যবহার করে এবং কিছু সেলিব্রিটিদের তাদেরকে মানে খুব তাদেরও এই ভূমিকা খুব নিন্দনীয়, এরকম করে তারা এমন জায়গায় নিয়ে চলে গেছে যে দেশের গণতান্ত্রিক সমস্ত ব্যবস্থাকে তারা ধ্বংস করতে চেষ্টা করছে।
হুম হুম
তুমি যেটা বললে খুব চিন্তার ব্যাপার, এমনকি বিচার ব্যবস্থা, কে দোষী হবে কে হবে না, কার কার বিরুদ্ধে রায় দিয়ে বিচারক ভুল করেছেন না ঠিক করছেন, সেটাও তারা শিখিয়ে দেবে।
হুম হুম
হ্যাঁ, তারা এই জায়গায় চলে গেছে এবং তাদের রাজনীতি আজকে সমস্ত কিছুকে অস্বীকার করছে। কেননা তারা এখানে যেটা চেয়েছিল যে পাশের দেশ যে বাংলাদেশ, সেই বাংলাদেশে হঠাৎ করে আমরা দেখতে পেলাম একটা এরকম কোটা নিয়ে আন্দোলন হলো, যেটা পরবর্তীকালে একটা সরকার বিরোধী, মানে সরকারকে যেতে হবে এই একটা শর্ত, সেটা সেটা এসে দাঁড়ালো।
হুম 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 হুম
এবং আমরা দেখতে পেলাম।
দফা এক দাবি এক।
হ্যাঁ, দফা এক দাবি এক। এবং কি অদ্ভুতভাবে মানে যত না তাড়াতাড়ি যে শেখ হাসিনা তিনি ভারতবর্ষে বিমানে করে এলেন, তার থেকে তাড়াতাড়ি ওই স্লোগান চলে এলো, দফা এক দাবি এক।
হুম হুম হুম
হ্যাঁ, এবং আমরা দেখতে পেলাম যে কোনো কারোর বিচারের দাবি নয়, কোনো কিছু নয়, একটাই দাবি হচ্ছে নবান্ন থেকে সরতে হবে।
হুম
তাদের ইচ্ছা নবান্ন থেকে সরতে হবে, তারা ক্ষমতার বাইরে, মানুষ তাদের চায় না, তারা এইভাবে তারা ব্যাকডোর দিয়ে তারা ক্ষমতায় আসবে। Communist Party of India Marxist, এবং এর সঙ্গে তারা দিল্লি থেকে দিল্লি থেকে রাজ করেও পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির জন্য বাংলায় কোনো কলকে পায়নি, বাংলার ক্ষমতা ঢুকতে পারেনি, ব্রাত্য হয়ে গেছে, এখানে তারা বহিরাগত পার্টি, সে বিজেপিও তার পেছনে ইন্ধন জোগালো। এবং আমরা দেখলাম এই সমস্ত স্বার্থান্বেষী গোষ্ঠী এক একসাথে হয়ে তারা আজকে সমাজ মাধ্যমকে ব্যবহার করে একটা প্যারালাল একটা প্রশাসন তৈরি করার চেষ্টা, একটা বিচার ব্যবস্থা তৈরি করার চেষ্টা, এমনকি নির্ণয় করার ক্ষমতা এবং সমস্ত কিছু, এবং তার পেছনে একটা খুব অবৈধ লেনদেন, আর্থিক লেনদেন নিয়ে একটা ভয়ঙ্কর শক্তি হিসাবে তারা সামনে চলে এলো এইভাবে।
খুব স্বাভাবিকভাবেই যে কোনো প্রচার করতে গেলেই একটা বড় খরচ দরকার।
হ্যাঁ
না, তুমি যেটা বললে এটা তো একদম তাত্ত্বিক ব্যাপারটা তুমি ক্লিয়ার করে দিলে, ঠিক আছে। কিন্তু এবার আমি একদম প্র্যাকটিক্যালিটির দিকে, একদম মানে বাস্তবিক কথাটা তুলে ধরছি।
বলো।
সেটা হচ্ছে গিয়ে আমি মেনে নিলাম যে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসই প্রথম এই মাধ্যমেতে পদার্পণ করেছিল এবং খুব ডেডিকেটেড কিছু ওয়ার্কার রয়েছে যারা খুব ডেডিকেটেডলি প্রচারগুলো করে থাকে।
একদম।
কিন্তু দুটো পয়েন্ট, এক নম্বর সেটা হচ্ছে গিয়ে, এটা আমি ব্যক্তিগতভাবে দেখছি যে যারা এই সোশ্যাল মিডিয়ায় তৃণমূল কংগ্রেসকে রিপ্রেজেন্ট করে তাদের মধ্যে একটা বড় অংশ এই যে ধরো বিগত প্রায় পাঁচ ছ মাস ধরে, শুধু বিগত পাঁচ ছ মাস কেন, দু হাজার একুশ সালেও আমরা দেখেছিলাম, দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে যখন সন্দেশখালির ষড়যন্ত্র হয়েছিল সেই সময়ও আমরা দেখেছিলাম যে এই তৃণমূলের যে সোশ্যাল মিডিয়া ফোর্সটা রয়েছে, আমি নট তৃণমূলের সোশ্যাল মিডিয়া সেল বা IT সেলের কথা বলছি না, যারা সোকল্ড তৃণমূলকে সোশ্যাল মিডিয়ায় রিপ্রেজেন্ট করে তাদের মধ্যে একটা বড় অংশ এগুলোর কোনো কাউন্টার দিলই না। এবং যেটা, এটা আমি বলছি শুধু এক একমাত্র না, দলের উচ্চতম নেতৃত্বের তরফ থেকে বলা হচ্ছে যে তোমরা কাউন্টার দাও, তারা চুপ করে বসে গেল। তারা সেই সময় কি করছে, অমুক দাদার সঙ্গে কাটানো কয়েকটা সোনালি দিন, তমুক দিদির সঙ্গে কাটানো কয়েকটা রূপলি রাত, এইসব পোস্ট করে চলেছে, ব্যক্তি প্রচার করে চলেছে। আরে দল যদি না থাকে তখন ব্যক্তি কে নেতা কে নেত্রী থাকবে সেটা, সেই ব্যক্তি প্রচার করে চলেছে। কিন্তু এই যে দলের সে সময়, মানে যখন একটার পর একটা মিথ্যে গুজব রটনা হচ্ছে, মানে এই রকম রটনা হচ্ছে, দেখো, কোনো একটা ইস্যু নিয়ে আন্দোলন কেউ করতেই পারে। তৃণমূল কংগ্রেস যখন বিরোধী দলে ছিল প্রতিদিন আমরা রাস্তায় নেমে আন্দোলন করতাম। আজকে আমরা রাজ্যে ক্ষমতায় রয়েছি, কিন্তু মোরাললেস রেগুলার বেসিসে আমরা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির বিরুদ্ধে পথে নেমে আন্দোলন করে যাচ্ছি। এই আন্দোলনটা একটা রাজনৈতিক প্রসেস, সে আন্দোলনটা যে কেউ করতে পারে, সে আরজিকর নিয়েও আন্দোলন হতে পারে। কিন্তু যখন এই আন্দোলনটা একটা কনস্ট্রাকটিভ আন্দোলন না হয়ে ডিস্ট্রাকটিভ আন্দোলন হয়ে যাচ্ছে, মানে তুমি আন্দোলন করছো, তুমি সমালোচনা করতে পারো, কিন্তু তুমি যখন নিন্দে করছো এবং সেই নিন্দেটাও যখন কি বলা যেতে পারে সম্পূর্ণ মিথ্যের ওপর দাঁড়িয়ে নিন্দে হচ্ছে, কি বলা হলো, হঠাৎ ছড়িয়ে দেওয়া হলো, এগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই ছড়িয়ে দেওয়া হলো। সন্দীপ ঘোষ নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়, এইটা কিন্তু সোশ্যাল মিডিয়ার প্রোডাকশন, ঠিক আছে? আমাদের তৃণমূল কংগ্রেসের এই সকল যারা সোশ্যাল মিডিয়া কর্মী রয়েছে বা যারা সোশ্যাল মিডিয়ায় সারা বছর ধরে বড় বড় শুধু ছবি, পোস্টার, হ্যান ত্যান, অমুক নেতার সঙ্গে দাঁড়িয়ে সেলফি তোলা, তমুক নেতার সঙ্গে দাঁড়িয়ে ভিক্টরি দেখানো, এইসব ছবি তুলে যাচ্ছে। তুমি নিজে বলো দেখি, মানে আমি তোমাকে মানে তোমাদেরকে দেখি এই সোশ্যাল মিডিয়ায় দলের হয়ে প্রচার করা এইসব কাজগুলো শিখেছিলাম আমরা। মানে আমরা সেই দু হাজার ছয় সাত সালে তখন তোমরা বছরে একটা করে ওই যাদবপুরের ওখানে যোধপুর পার্কের কাছে একটা জায়গায় সেমিনার করতে, আর প্রতি মাসেতে রবীন্দ্র সদনের ওই মাঠেতে আমরা একটা করে মিটিং করতাম। তোমার মানে যেহেতু তোমরাই অর্গানাইজ করতে, তোমার তো ন্যাচারালি মনে থাকবে। আমরা সেখানে যেতাম, তোমাদের কথা শুনতাম, হ্যাঁ তোমাদের কথা শুনতাম, সেই সব শুনে আমরা গিয়ে সেটা ইমপ্লিমেন্ট করতাম।
মাঠের মাঠের মধ্যে, ঘাসের মধ্যে।
আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে এসব কিছুই নেই, উল্টে তারা একটার পর একটা গুজব রটাচ্ছে,
গতবারে একটা ড্রয়িং কম্পিটিশন হয়েছিল তেইশ তারিখে, এবারে
একটার পর একটা গুজব রটাচ্ছে, আর সেই গুজবের পর দেখা যাচ্ছে যে আমাদের কেউ সেই সব গুজবের কিছু
ড্রয়িং কম্পিটিশন হয়েছিল তেইশ তারিখে, এবারে কি হচ্ছে?
একটু বাড়ান দিতে হবে,
কাউন্টার করছে না, হুম সেসব গুজবের কিছু কাউন্টার করছে না।
মিডিয়া থেকে এসছে, একটা ইন্টারভিউ করবে।
মানে এই জায়গাটা, এই যে ল্যাগটা, আর দেখো যেমন কুকুর তেমন মুগুর হতেই হবে।
একটু নামটা বলতে পারছি না। আপনি নাম্বার দেবেন?
তারা মিথ্যে কথা বলে যাবে পরপর, তারা মিথ্যে কথা বলে যাবে।
আপনার নাম বা ফোন নাম্বার কিছু?
এবার তোমার, আচ্ছা ঠিক আছে, তোমাকে মিথ্যে কথা বলতে হবে না, কিন্তু তুমি সত্যিটা তুলে ধরো। কেউ সত্যিটা তুলে ধরছে না, সেখানে ব্যক্তি প্রচার হচ্ছে। এই জায়গাটা কি মনে হয় না তৃণমূল কংগ্রেসের একটুখানি নজর দেওয়া উচিত, একটু কঠোর হওয়া উচিত? মানে কঠোর হওয়া তো মমতা ব্যানার্জি তো বলেই ছিলেন যে তোমাদেরকে ইয়ে করতে হবে, প্রচার করতে হবে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তা সত্ত্বেও সেইভাবে কেউ প্রচার করেনি।
নাম্বারটা বলুন।
এই জায়গাটায় তোমার কি মনে হয়?
Nine three six six three zero double seven five seven.
মানে তুমি এই সোশ্যাল মিডিয়ার ওয়ান অফ the কি বলা যেতে পারে পথপ্রদর্শকদের মধ্যে একজন, হুম
আপনার নামটা? অয়ন অয়ন বাবু। ঠিক আছে, আমি
তো তুমি বলো যে এই জায়গাটা কি করা উচিত? কারণ দেখো, একটা জিনিস তো হয়েছে, আমার নিজের ক্ষেত্রেই হয়েছে এই সময়তে, আমি কিছু একটা সাধারণ পোস্টও যখন করছি, যেমন যেদিন আরজি করে ভাঙচুর করলো ওরা গিয়ে, কিছু দুষ্কৃতী গিয়ে ভাঙচুর করলো, পরবর্তীকালে দেখা গেল সেই দুষ্কৃতীদের বাঁচানোর জন্য সিপিআইএম ইয়ে লয়ার পাঠিয়েছে, এবং সেই দুষ্কৃতীদের যখন বেল করিয়ে আনা হলো, তাদেরকে গলায় মালা দিয়ে লাল আবির পরিয়ে সিপিআইএম এর একজন সোকল্ড জননেত্রী কি ক্যাপ্টেন না কি সব জানি না, তিনি গিয়ে তাদেরকে মানে স্বাগত জানালেন, তাদেরকে ছাড়িয়ে আনলেন। তো তার কিন্তু তা সত্ত্বেও তারা বলে যাচ্ছে না ওখানে কারা ছিল আমরা জানি না, নাকি তৃণমূলের লোকেরাই গিয়ে ভাঙচুর করেছে। তো এইটাও এই তৃণমূলের লোকেরাই গিয়ে ভাঙচুর করেছে, এই গুজবটাও সোশ্যাল মিডিয়া থেকে এসেছে। এবার সেই ভাঙচুর করার পর দেখা যাচ্ছে যারা দোষী, একদম ক্যামেরার ছবি দেখে দেখে যাদেরকে অ্যারেস্ট করা হলো, সেই অ্যারেস্ট করে তাদেরকে যখন বেল করিয়ে আনা হলো, সেই অ্যারেস্টের পর যখন আদালত থেকে বেল করিয়ে আনা হলো, তাদেরকে সিপিএম গিয়ে ইয়ে করছে, মানে ছাড়িয়ে আনছে। তো প্রথমত গুজব, কিন্তু আমি সেই সময় আমি যে কথাটা বলতে গেলাম সেটা হচ্ছে গিয়ে ওই দিন আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আরজি করে ওইখানে ওই ঘটনাস্থলটি, মানে যেখানে ঘটনাটা ঘটেছিল এই চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট, সেই চেস্ট মেডিসিন ইনট্যাক্ট ছিল, কোনো ভাঙচুর হয়নি। সেই ভিডিওটা পোস্ট করেছিলাম। ভিডিওটা পোস্ট করার পর আমি এক মাসের জন্য ফেসবুকে আমাকে ব্যান করে দেওয়া হলো। কেন ব্যান করে দেওয়া হলো? আমি এমন কোনো ভিডিও করিনি, কোনো নিউডিটি ছিল না, কোনো খারাপ কথা ছিল না, কোনো স্ল্যাং ইউজ করা ছিল না। ব্যাপারটা হলো যে they are so much organise যে তারা একটা পুরো টিম তৈরি করে নিয়েছিল, একটা IT team তৈরি করেছিল, যারা কোনো রকম তৃণমূলের কেউ তৃণমূলের সপক্ষে, তৃণমূলের সপক্ষে কেন, কোনো সত্যি কথা, বা forget about me, forget about myself, কেউ যদি ধরো আমার একটা বন্ধু সৌরদীপ, সে তৃণমূল করে না, সে একটা কোনো সত্যি কথাও যদি ফেসবুকে পোস্ট করছে, সেইটা তো গিয়ে তারা একসঙ্গে শয়ে শয়ে হাজারে হাজারে রিপোর্ট মারছে। সঙ্গে সঙ্গে ফেসবুকের যে অ্যালগো রয়েছে সেই অ্যালগোরিদম অনুযায়ী যখন একটা কোনো হয়তো নিরীহ নির্বিষ কোনো পোস্ট রয়েছে, সেই নির্বিষ পোস্টেতে যখন প্রচুর রিপোর্ট পড়ছে, সেটা তারা ব্যান করে দিচ্ছে, তার প্রোফাইলটাকেই হয়তো লক করে দিচ্ছে, ব্যান ব্লক করে দিচ্ছে একটা নির্দিষ্ট সময়ের জন্য। এই জিনিসটা তারা করেছে, খুব ডেলিবারেটলি করেছে। তারপর ধরো বিজেপি বা আরএসএস ফান্ডের যে, মানে যেটাকে IT cell বলা হতো, সেই দু টাকার কর্মচারী যারা, সে IT সেলের যেমন একটা পুরো প্যাটার্নই রয়েছে, তুমি কিছু একটা পোস্ট করবে, তার তলাতেই এসে তারা মোটামুটি মা মাসি তুলে শুরু করবে।
তার তলাতে মা মাসি তুলে শুরু করবে। এবং সেই জায়গাটায় একটা সময় গিয়ে তুমিও আর ইয়ে করতে না পেরে, মানে পেশেন্স ধরে রাখতে না পেরে হয় তুমি কিছু একটা খারাপ কথা বলবে, সঙ্গে সঙ্গে ফেসবুক তোমায় ব্লক করবে। আর ওরা কিছু বললে সেটা মানে ফেসবুকের সঙ্গে তো ভারতীয় জনতা পার্টির যে একটা সম্পর্ক রয়েছে, ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, সেটা তো প্রমাণিত। সেখান থেকে যে একটা টাকা পয়সার লেনদেনও হয় সেটাও প্রমাণিত। ওই কারণের জন্য আরএসএসের যে IT cell বা বিজেপির যে IT সেলের যে অ্যাকাউন্টগুলো রয়েছে, সেই অ্যাকাউন্টগুলো কোনো এফেক্টেড হয় না, বিরোধী যারা রয়েছে তাদের অ্যাকাউন্টগুলো এফেক্টেড হয়। এই জায়গাটায় তোমার কি মনে হয় না যে আমাদের আরও একটুখানি অর্গানাইজড ওয়েতে একটা ডেডিকেটেড টিম, বিশেষ করে যে টিমের এই আত্মপ্রচার ভুলে গিয়ে যাদের কিছু টেকনিক্যাল নলেজ রয়েছে, যেমন এই তুমি যার কথা বললে যে এই সূচনা করেছিল অরূপ চক্রবর্তী, বর্তমানে কাউন্সিলর, উনি একজন টেকনিক্যাল পার্সন, ওনার পড়াশোনাটাও এই সম্বন্ধীয়ই। এই রকম কিছু টেকনিক্যাল পার্সন যারা এই সম্বন্ধে যথেষ্ট জ্ঞান রয়েছে, এই রকম লোকেদেরকে দিয়ে এবং প্রফেশনাল লোকেদের দিয়ে প্রয়োজন পড়লে, কারণ বিজেপি তো প্রফেশনাল লোকেদের দিয়ে করাচ্ছে, সিপিএম তো প্রফেশনাল লোকেদের দিয়ে করে, যে গ্রাফিক্সগুলো বানিয়ে ওরা ছড়াচ্ছে সেগুলো প্রফেশনাল লোক ছাড়া করতে পারবে না, ঠিক আছে? তো যে গান বানিয়ে ছড়াচ্ছে, এই যে বিগত ছ মাস ধরে নির্যাতিতা বিচার পেলো কি পেলো না সেটা আমরা জানলাম না, কয়েকজন তাদের কেরিয়ারটাকে ঠিক গুছিয়ে নিল, যাদের গান কেউ শুনতো না তারা আজকে দ্রোহের গায়ক হয়ে গেল, যাদের অভিনয় কেউ দেখতো না তারা আজকে দ্রোহের নায়ক হয়ে গেল।
আচ্ছা, আমি তোমার প্রশ্নটা বুঝতে পারলাম না।
হুম
এবার আমি বলি, বলবো, সেটা হচ্ছে যে দেখো, অনেক ব্যাপার আমাদের এখন দলে শৃঙ্খলা রক্ষা কমিটি, শৃঙ্খলা রক্ষা কমিটি হয়েছে, বক্সিদা আছেন তাতে, দিদি স্বয়ং দেখছেন।
হুম একটু লাউডার। হুম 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 হুম
তো তাদের গোচরে নিশ্চয়ই আমি আশা করি এগুলো আছে যে কোন সময় কখন দলের হয়ে মুখ খোলার দরকার ছিল।
হুম হুম হুম
কেননা আমরা জানি আজকে যদি তুমি যেটা বললে যে রাজনীতির অনেকটাই এখন সোশ্যাল মিডিয়ায়, তাহলে এটাও যখন যদি লড়াইয়ের ময়দান হয় তো সে ময়দানে কোন যোদ্ধা নেমেছিল, কোন যোদ্ধা নামেনি, না, কেননা লড়াই তো একের পর এক হবে, হ্যাঁ, ব্যাটেল অ্যান্ড ওয়ার লেগে থাকবে।
হুম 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 হুম
তো এই ধারাবাহিকতায় কে কাজে লাগবে কে লাগবে না, বা কাকে ভরসা করা যায় করা যায় না, সেটা নিশ্চয়ই শৃঙ্খলা রক্ষা কমিটি দেখবে, আমরা এটা আশা করি।
হুম হুম হুম
আর আমরা তো কর্মী, আমরা আমাদের সামনে কাজ যেটা হবে সেটা দিয়ে আমাদের পরিচয়, সুতরাং আমরা সেটা সচেতনভাবে করে যাব।
হুম
এখন ব্যাপারটা হচ্ছে যে তোমাকে সেটা যেটা আমি বললাম যে ওই দুরকম দু ধরনের রাজনীতি, একটা ক্যাডার বেসড বা পার্টি যেটা সমাজে কোনো রকম কোনো গ্রহণযোগ্যতা নেই, তারা যখন এই কাজকর্মগুলো করে এবং তারা সেটা হচ্ছে প্রোপাগ্যান্ডা নির্ভর, গুজব নির্ভর, এবং তাদের এটাকে করতে গিয়ে তারা কি করে অনেক অর্গানাইজড তারা কিন্তু হয়।
হুম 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 হুম
হ্যাঁ, কেননা তারা একটা জিনিস খুব মানে মিথ্যাকে তারা জোর করে প্রতিষ্ঠা করতে চাইছে, মিথ্যাকে বারবার বলে সত্যি করা যায় যে তথ্য, তারা সেটার চেষ্টা করে এবং খুব তারা খুব জোরে এসে তাদের মিথ্যাটাকে তারা বলে এবং সব কিছু আছে।
হুম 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 হুম
এবং ব্যাপারটা হচ্ছে এখন শীতকাল দেখো, আমার যদি ঠান্ডা লাগে, হাঁচি টাচি হয়ে যায়, হ্যাঁ, তোমারও দেখবে কিছুক্ষণ বাদে তোমার হাঁচি, তুমি হাঁচতে শুরু করে কি, হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে রাজনীতিতেও সংক্রমণ হয় বাবা, রাজনীতি ইনফেক্টেড হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ইনফেক্টেড হয়ে যাব। হুম হুম হুম
হ্যাঁ, আজকে তুমি ধরো আমরা সোশ্যাল মিডিয়ার লোক, আমরা এই তুমি বলছিলে যারা এই আমরা যারা বুদ্ধিবৃত্তি নিয়ে কাজকর্ম করি এবং যারা প্রযুক্তিবিদ, হ্যাঁ, বা চিকিৎসক বা আইন আইনজ্ঞ, তারা এই যে এই যে কমিউনিটিগুলো খুলেছিলাম, এই টিএমসিএসি ধরো আমরা খুলেছিলাম, আমাদের তো এরকম কোনো আর্থিক স্বার্থ নেই, কিন্তু আমাদের সমস্ত রাজনৈতিক দলের
হুম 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 না, আর্থিক স্বার্থ নেই, কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের যারা কর্মী রয়েছে তাদের স্বার্থটা কিন্তু আত্মিক স্বার্থ।
বলছি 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 তোমায় বলতে আমি তোমাকে সমাজ কথাটা এমনি নিয়ে এলাম, সেখানে আর্থিক আর্থিক একটা ব্যাপার আছে, আমি সেই প্রসঙ্গেই আসছি।
হুম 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 হুম
ব্যাপারটা তোমায় বললাম না যে তোমার ঠান্ডা লাগলে আমার ঠান্ডা লাগবে, সেটা হচ্ছে যে এর পাশাপাশি দেখা গেল যখন যে এটাই রাজনীতি, তখন যারা এই আমাদেরকে মানে ব্যঙ্গ করতো যে এরা এরা সোশ্যাল মিডিয়ার লোক, এরা সোশ্যাল মিডিয়ার লোক।
হুম হুম হুম
আমি একজনের মনে খুব খারাপ লাগে, একজনের এখন জনপ্রতিনিধি, তার তার বিয়েতে গেছি, বলছে আমাকে পরিচয় করে দিচ্ছে, বলছে এই তো দেবদত্ত দা, দেবদত্ত দা সোশ্যাল মিডিয়ার লোক, এরা সোশ্যাল মিডিয়ার লোকজন। হ্যাঁ, তার সমাজের কেউ নেই, আমি সোশ্যাল মিডিয়ার লোকজন, এটা ভালো
হুম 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 মানে তোমরা সোশ্যাল নও, সোশ্যাল মিডিয়া।
সোশ্যাল মিডিয়া, এটা অন্যরকম সোসাইটির ব্যাপার।
হুম হুম
তা যাই হোক, তারা আজকে দেখছে যে আরে এখানে তো করতেই হবে, থাকতেই হবে, কিন্তু মুশকিল সে শরীরগুলো মাইন্ড মানে শরীর যে লোকগুলো যেই চলে এলো, তাদের কিন্তু ওই মাইন্ডটা এলো, তারা দলকে ব্যবহার করে, যে কোনো দলকে, সব রাজনৈতিক দলেরা আছে, তারা কিন্তু আস্তে আস্তে ভিড় জমালো এবং তাদের কাছে কিন্তু এই আমাদের মতন এখানে যুদ্ধ করা বা যুদ্ধ করার ইচ্ছা কোনোটাই নেই, এবং তারা বিপদকে গিয়ে তারা শুধু নিজেরটাই দেখে এবং তারা আজকে এই করে কী করলো, তারা জিনিসটাকে পুরো বাইপাস করে গেল এবং তারা শুধুমাত্র, আমরা একটা নতুন কথাও পেয়েছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, পাঁচিলে বসা।
হুম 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 হুম
হ্যাঁ, পাঁচিলে বসা। তা আমরা পাঁচিল নিয়ে বসা নিয়ে ছোটোবেলা থেকে কবিতা পড়েছি, Humpty Dumpty sat on a wall. হ্যাঁ, তাই নতুন যারা হামটি ডামটি, হ্যাঁ, তারা কিন্তু মানে বেশ খুব মানে শাঁসালো এবং সেই ইয়েতে অভ্যস্ত, তারা কোনো ঝুঁকির মধ্যে দিয়ে যাবে না।
হুম হুম হুম
হ্যাঁ, এবং তারা যে পতাকায় ভিড় বেশি তারা সে পতাকায় থাকবে।
হুম হুম হুম
সুতরাং আমরা তাদের তো আর ইঙ্গিত নিয়ে তাদের পরিচালনা নিয়ে আমরা চলতে পারবো না।
সেটাই সেটাই সেটাই।
এবার দল দেখবে, দলের শৃঙ্খলা এরা যারা রয়েছেন তারা দেখবেন, আমরা আমাদের কাজটা করে যাব, করে যাচ্ছি এবং এই পারপাসে আমরাই যে আজকে বসেছি, আলোচনা করছি, তুমি আর আমি, আমরা এখানে আড্ডা দিচ্ছি, গল্প করছি, এবং এর মাধ্যমে তো আমাদের সামনে উঠে আসছে, যেহেতু আমরা রাজনীতি করি, হ্যাঁ, অনেকটা এই যে কথাগুলো আমরা বলছি, তুমি আমাকে কিছু বলতে দিলে হয়তো কিছু মন খারাপের স্মৃতি আমার মধ্যে চলে এলো।
হুম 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 হুম
আমার একটা গান আমি তৈরি করেছিলাম দু লাইনে একটা ইয়ে করে, সেটা প্রথমে না সেটা আমি, তুমিও জানো ভাইরাল হয়েছিল, তোমার কাছে ছিল গানটা।
হুম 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 শোনাও শোনাও শোনাও। হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটু শোনাও একটু গানটা।
প্রথমে তাকে খুব যা তাই ভাবে মানে তাকে কমেন্ট করা হলো, এবং সেই কমেন্টটা করেও তারা তারপর ইয়ে করলো না, তো তুলতে পারলো না।
হুম।
তখন ওই যে সুরে গানটা হয়েছে সে সুরটা ইয়ে করে তারা সেটাতেও চেষ্টা করেছে যে সে, কিন্তু ভাগ্য ভালো যে আমার ওই সময় সীমাটা ইয়ে এবং তারপর ওখানে লিখে দিল আপনি তো অন্য সুর নিয়ে এখানে ব্যবহার করেছেন, হ্যাঁ আপনার এটা এখান থেকে ফেসবুক থেকে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
হ্যাঁ, কিন্তু ফেসবুক থেকে উঠলো না, কেন ভাগ্য ভালো আমার সময়ের মধ্যে সেটা আমি শেষ করেছিলাম এবং যে সুর অবলম্বনে করেছিলাম চলছিল।
হুম হুম। শোনো, ওই যে বললাম যে আমি দোষ করলে কোনো দোষ নয়, হ্যাঁ, কিন্তু তুমি চুঁ করলেও সেটা খুনের অপরাধী তুমি। হুম, ওরা রবীন্দ্রসঙ্গীতকে বিকৃত করে দেবে, আর তুমি ওদের কাউন্টার করার জন্য কিছু একটা করেছো প্রোডাকশন, সেটা নিয়েই তারা হই হল্লা করবে। যাই হোক, একটা আলোচনা হলো, এই আলোচনার মধ্যে দিয়ে কোনো
তবে আমি একটা আলোচনার মধ্যে দিয়ে আমি একটা কথা তোমার ইন্টার সরি টু ইন্টারাপ্ট, আমি আশা করব ভবিষ্যতে আরও বেশি সংখ্যক মানুষ, আমরা আমাদের অর্গানাইজেশনটার কিন্তু আদর্শবাদী, কোনো অর্থবাদী ওরকম অর্গানাইজেশন আমাদের নয়।
হুম না না বল। হুম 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 হুম
সেই জিনিসটা যখন আমরা যেভাবে ছিলাম, এই বুদ্ধিবৃত্তির মানুষ, প্রযুক্তিবিদ, চিকিৎসক, বিজ্ঞানী, আইনজ্ঞ, আমরা যেন এইভাবে আরও দলের দিদি অভিষেক ব্যানার্জি তাদের আদর্শে, তাদের নির্দেশে আমরা যেন আরও ভালোভাবে কাজকর্ম করতে পারি এবং আমাদের যারা এই কাজকর্ম ডেডিকেশান নিয়ে করছে তাদের আরও সাপোর্ট চাই।
হুম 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 হুম
খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, যে তৃণমূল কংগ্রেস সাপোর্টার্স কমিউনিটির কথা আমি এখানে বললাম, দেশের মধ্যে প্রথম কোনো রাজনৈতিক দলের সমর্থকদের কমিউনিটি, আজকে জানো আজকে সাড়ে চার মাস হয়ে গেছে, সেই টিএমসিএস কমিউনিটির পেজ ফেসবুক থেকে উধাও।
হুম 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 হুম।
আমি
এবং এটা এটা তো বিজেপির ষড়যন্ত্র, এটা তো বোঝাই যাচ্ছে।
মানে চূড়ান্ত নেতৃত্বের সাথে কথা বলেছি, তিনি দেখবেন বলেছেন আমাকে, সেটাই আমাদের কাছে এখন সবথেকে বড় মানে আশার আলো।
হুম হুম হুম
আশা করবো যে আবার ফিরে আসবে টিএমসিএসের পেজ, গ্রুপটা রয়েছে, প্রচুর মানুষ ফলোয়ার।
হুম হুম। যাই হোক, আমাদের এই আলোচনার মধ্যে দিয়ে হয়তো আমরা কোনো পথ খুঁজে পাইনি, কিন্তু এই আলোচনার মধ্যে থেকে অনেকগুলো দিক উঠে এলো। হয়তো নেতৃত্বের কাছে কোনো বার্তাও যাবে। যদি এই এই ভিডিও আমাদেরই যারা সোশ্যাল মিডিয়ার কর্মী যারা রয়েছেন তারা যদি দেখেন, যারা নেতৃ নেতৃস্থানীয় রয়েছেন তাদের কাছে যদি এই বার্তাটা পৌঁছে দেওয়া যায়, আশা তো রাখতেই পারি যে একটা পরিবর্তন হবে, কারণ তৃণমূল কংগ্রেস তো পরিবর্তনেরই ধারক বাহক। সেই পরিবর্তনটা ভালোর জন্যই হবে এই আশা রেখে আমরা আজকে তাহলে এখানেই আমাদের আড্ডাটা পরিসমাপ্তি করছি।
আমার আরেকটা ছোটো করে একটা যদি অনুরোধ করি যে প্রশাসনের কাছে যখন এইভাবে কোনো গুজব সিরিজের পর সিরিজ, একটার পর একটা এইভাবে গুজব নেমে আসে, গুজবের একদম মানে সারণী এরকম নেমে আসে, আমার মনে হয় প্রশাসনকে আরও সক্রিয় হয়ে এর মোকাবিলা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম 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 হ্যাঁ, আমাদের তো যে এই IT যে অ্যাক্টগুলো রয়েছে, এই সোশ্যাল মিডিয়াকে কন্ট্রোল করার যে আইনগুলো রয়েছে, সেগুলো ভারতবর্ষে এখনও পর্যন্ত সেরকম শক্তপোক্ত জোরালো কিছু নেই। সেরকম আইন লাগু করাটাও খুব জরুরি। এরকম আইন প্রণয়নও যারা আমাদের জনপ্রতিনিধি রয়েছে, যারা আইনসভার সদস্য, এটা কিন্তু তাদেরও দায়িত্ব যে এই রকম আইন তৈরি করার ব্যাপারে সরকারের ওপর প্রেশার ক্রিয়েট করা।
কেননা আজকে সময়ের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে যে পশ্চিমবঙ্গ বাংলাদেশ নয়, আমাদের নেত্রীর আদর্শ লড়াই এবং আমাদের কর্মীদের নিষ্ঠা, সে সোশ্যাল মিডিয়া হোক বা আমাদের দলীয় কর্মীদের নিষ্ঠা, সেটা আজকে হতে দেয়নি।
একদম একদম একদম। হুম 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 হুম
পশ্চিমবঙ্গের জনগণের যে ঐক্যবদ্ধ প্রয়াস সেটা হতে দেয়নি।
হুম হুম
কিন্তু কে বলতে পারে আরও এরকম অনেক চক্রান্ত ধেয়ে আসতে পারে।
হুম ঠিক ঠিক ঠিক, সচেতন থাকতে হবে একদম।
সুতরাং সেটা সম্পর্কে কিন্তু আমাদের ব্যবস্থা নিতে হবে, সচেতন থাকতে হবে।
যাই হোক, তাহলে আমরা এবার এখানেই শেষ করলাম। দেবদত্তদা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ তোমায়।